Welcome viewers, KM Studio and Gadgets নতুন আরও একটি পর্বে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো Samsung এই এয়ারপডের ভিতরে কী আছে, কেমন দেখতে এবং এর দাম কত। সো এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বক্স, লেখা আছে Samsung এয়ারপডস। এগুলো মূলত Samsung য়ের নয়, এগুলো কিন্তু made in China, Chinese company. এখানে দেখতে পাচ্ছেন মেড ইন চায়না। এগুলো মূলত চাইনিজরা তৈরি করে, Samsung য়ের নাম দিয়ে এটি তৈরি করা হয়েছে, কিন্তু এটি মূলত Samsung য়ের নয়, এটি মূলত মাস্টার কপি Samsung য়ের। সো এটি একটু খুলে নিচ্ছি। প্যাকেটটির ভিতরে কিন্তু কোনো ইউজার ম্যানুয়াল নেই, জাস্ট এখানে আপনারা পেয়ে যাবেন একটি চার্জিং কেবল। এখানে ব্যবহার করেছে লাইটনিং একটি port, micro USB to lightning একটি কেবল দেওয়া হয়েছে এটিকে চার্জিং করার জন্য। আর এর ব্যাক সাইডে রয়েছে লাইটনিং একটি পোর্ট, যেটির মাধ্যমে এটিকে চার্জ করা যাবে। তো জাস্ট এটাকে কোনো পাওয়ার সোর্সের সাথে কানেক্ট করে এভাবে জাস্ট কানেক্ট করে দিলে এটি কিন্তু চার্জ হতে শুরু করবে। আর এই হচ্ছে এর মূল কেসটি। এটির ভিতরে মূলত রয়েছে দুটি TWS, back সাইডে রয়েছে একটি সুইচ, দেখতে পাচ্ছেন। এটিকে ক্লিক করলে ভেতরের TWSগুলো কিন্তু চার্জ হতে শুরু করবে। আর এমনিতে রাখলেও কিন্তু অটোমেটিক চার্জ হয়, বাট এটিকে ক্লিক করেও কিন্তু চার্জ করা যায়, আবার ক্লিক করলে অফ হয়ে যাবে। আর এদিকে Samsung য়ের ব্র্যান্ডিং রয়েছে। আর জেনারেলি এর ভিতরে আর কিছুই নেই, খুব সিম্পল একটি ডিজাইন। আর এর ভিতরে রয়েছে কিন্তু দুটি TWS, যেগুলো আপনারা কানে ইউজ করতে পারবেন। বেশ চমৎকার কিন্তু এগুলো। আর এর ডিজাইন কোয়ালিটিও কিন্তু মূলত যে Apple এয়ারপডস রয়েছে সেগুলোর মতো, কানে এগুলো বেশ ভালোভাবে সেট হয়। অ্যান্ড এগুলোর চার্জিং ব্যাকআপ প্রায়, যদি দুটো একসাথে ইউজ করেন, একটাই পাবেন প্রায় 2.5 ঘন্টা, আর একটাই পাবেন প্রায় 4 ঘন্টা। একা একা মানে একটি করে ইউজ করলে প্রায় 4 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন প্রত্যেকটায়। আর এই ছিল মূলত এই TWSটি। ছোট্ট এই TWSটির মূল্য হচ্ছে 400 টাকা। দেখতে পাচ্ছেন Samsung য়ের খুবই কিউট একটি TWS এটি। এটির মূল্য রাখা হয়েছে মাত্র 400 টাকা। আপনাদের যদি স্বল্প মূল্যের মধ্যে বেশ কিছুক্ষণ চার্জ এবং খুবই চমৎকার দেখতে TWS প্রয়োজন হয়, তাহলে এই TWSটি নিতে পারেন মাত্র 400 টাকায়। আর এটি নিতে অবশ্যই চলে আসুন KM Studio and Gadgets। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।